আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, এ সময়ে যারা ঝিঙ্গা চাষ করার কথা ভাবতেছেন, কিভাবে সঠিক পদ্ধতিতে ঝিঙ্গার বীজ বপন করবেন, বীজ বপন করার কতদিন পর চারা তৈরি হবে এবং চারা তৈরি হওয়ার কতদিন পরে আপনারা ঝিঙ্গা গাছে কি কি সার প্রয়োগ করলে মাত্র 40 থেকে 45 দিনের ভিতর আপনাদের ঝিঙে গাছে প্রচুর পরিমাণে ঝিঙে ধরতে শুরু করবে তা আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, এই সময় কিন্তু ঝিঙে চাষ করার খুবই আদর্শ সময়। বিশেষ করে মাঠে অথবা টবে যারা চাষ করার কথা ভাবতেছেন, অবশ্যই আপনারা হাইব্রিড জাত প্রাধান্য দিয়ে থাকবেন। বাজারে বিভিন্ন ধরনের ঝিঙার হাইব্রিড জাতের বীজ পাওয়া যায়, সেগুলি থেকে ভালো একটি বীজ নির্বাচন করে নিয়ে এসে আপনারা অন্তত বীজ বপন করার আগে 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখবেন। হ্যাঁ দর্শক, ভিজিয়ে রাখার পর ঠিক আপনারা বীজগুলিকে আমরা ভিডিওতে ঠিক যে পদ্ধতিতে দেখাচ্ছি এ পদ্ধতিতে কিন্তু রোপণ করতে পারেন। অনেকেই চাইলে কিন্তু জমিতেও ঠিক এভাবে রোপণ করতে পারেন, যদি আপনাদের টব থাকে ঠিক টবে একই পদ্ধতিতে রোপণ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে একটি বীজ যে পরিমাণ সাইজ ঠিক তার দ্বিগুণ পরিমাণ তাকে মাটির নিচের দিকে দিয়ে দিতে হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে ঠিক আমরা ভিডিওতে যে পদ্ধতিতে দেখাচ্ছি এখান থেকে দেখে কিন্তু আপনারা চাইলে খুব সহজে ঝিঙার বীজ বপন করতে পারেন। এই বীজগুলি যখন আপনার বপন করা হয়ে যাবে, এরপর আপনারা অবশ্যই আপনাদের হাত দিয়ে এই বীজগুলির উপর একটু চাপ দিয়ে দিবেন, যাতে বিশেষ করে ভিতরের যে মাটির আর্দ্রতা থাকে এই আর্দ্রতা বজায় রেখে বীজ থেকে অতি দ্রুত কিন্তু চারা তৈরি হতে সাহায্য করবে। হ্যাঁ দর্শক, বীজ বপন করার ঠিক 10 দিন পরে কিন্তু আমাদের এই ঝিঙা গাছের চারাগুলি তৈরি হয়ে গেছে। হ্যাঁ দর্শক, ঠিক আপনারাও কিন্তু এই পদ্ধতিতে রোপণ করলে আপনাদের বীজ থেকে চারা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, এই বয়সে এসে আপনারা গাছের কি কি পরিচর্যা নেবেন, অর্থাৎ 10 দিন বয়সে এসে অবশ্যই আপনারা এই বয়সে এসে গাছের যে চারপাশের আঠালো মাটিটি থাকবে সেটিকে একটু আলগা করে দিয়ে যদি পারেন আপনারা চারপাশে পরিমাণ অনুযায়ী একটু পানি প্রয়োগ করে দিবেন। অবশ্যই সেটি 2 থেকে 3 দিন বা 3 থেকে 4 দিন পর পর আপনারা পরিমাণ অনুযায়ী পানি প্রয়োগ করতে পারেন। দর্শক, 15 দিন পরে এসে আজকে আমরা এই ঝিঙা গাছগুলিতে কিছু পরিমাণ সার প্রয়োগ করব। এই সার প্রয়োগ করার আগে অবশ্যই আপনারা একটি জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যে ঝিঙা গাছের গোড়ার দিকে মাটিগুলি খুবই আঠালো অবস্থায় রয়েছে, সেগুলিকে অবশ্যই আপনারা একটি নিড়ানি দিয়ে আপনারা আলগা করে দিতে হবে, যাতে আমরা যে সারগুলি প্রয়োগ করব সে সারগুলি মাটির সাথে খুব দ্রুত মিশে গিয়ে গাছের খাদ্যে পরিণত হয়। হ্যাঁ দর্শক, ঠিক ভিডিওতে যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে দেখে আপনারা একইভাবে করে নিতে পারবেন। এরপর আপনারা ঝিঙে গাছের চারপাশে একটি ড্রেন করে দিবেন চিকন করে, যাতে আমরা যে সারগুলি প্রয়োগ করব সেই সারগুলি নির্দিষ্ট স্পেসের মধ্যে থাকতে পারে। এই ড্রেনটি করে দেওয়ার পরে আমরা প্রথমত যে সারটি প্রয়োগ করব এখানে সেটি হচ্ছে জৈব সার। হ্যাঁ দর্শক, এটি অনেকেই ক্যাঁচো সার নামে পরিচিত। এটি আপনারা আপনাদের নিকটস্থ কীটনাশকের দোকানে খোঁজ করলে খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমরা প্রায় 1 কেজি কেঁচো সারের মতো কেঁচো সার বা জৈব সার প্রয়োগ করে দিচ্ছি চারপাশে খুবই সমপরিমাণে। এটি সম্পূর্ণ একটি জৈবিক সার, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশিও প্রয়োগ করতে পারেন, এতে কোনো প্রকার সমস্যা নেই। দর্শক, এরপর আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে টিএসপি সার। এখানে আমরা প্রায় 15 গ্রামের মতো টিএসপি সার নিয়ে নিচ্ছি এবং চারপাশে খুব সমপরিমাণ আমরা এই টিএসপি সারটিও প্রয়োগ করে দিব। হ্যাঁ দর্শক, এই টিএসপি সারটি আপনাদের বিশেষ করে গাছের গ্রোথ বৃদ্ধিতে অনেক বেশি সহায়তা করবে। বিশেষ করে আপনাদের গাছ খুব দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য এই টিএসপি সার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ দর্শক, ঠিক একইভাবে চারপাশে আপনারা ঠিক একই পরিমাণে চারপাশে এই টিএসপি সারটি প্রয়োগ করে দিবেন। এরপর আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে ইউরিয়া সার। হ্যাঁ দর্শক, ঠিক একইভাবে এখানে আমরা প্রায় 20 গ্রামের মতো এই ইউরিয়া সারটি দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার সাধারণত আপনাদের গাছকে অনেক বেশি সবুজ রাখবে, বিশেষ করে নতুন কচি ডগা বের হতে কিন্তু অনেক বেশি সহায়তা করে থাকে এই ইউরিয়া সার। তাই বিভিন্ন সারের পাশাপাশি অবশ্যই আপনারা এই ইউরিয়া সারটিও প্রয়োগ করবেন। অবশ্যই এতে আপনাদের গাছ অনেক বেশি সুন্দর এবং সুস্থ থাকার আশঙ্কা অনেকটাই বেশি থাকে। এরপর আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে লাল পটাশ অথবা এমওপি সার নামে পরিচিত। এখানে আমরা প্রায় 15 গ্রামের মতো এই এমওপি সারটি দিয়ে দিব। হ্যাঁ দর্শক, এটি সাধারণত আপনাদের ঝিঙা গাছকে হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করবে। তাছাড়া অনেক সময় দেখা যায় ঝিঙা গাছ অনেক বেশি তুলতুলে নরম হয়ে থাকে বা ডগা বা গাছ ভেঙে যেতে থাকে। সেক্ষেত্রে কিন্তু গাছকে অনেক বেশি স্ট্রং করার জন্য, শক্ত করার জন্য এবং গাছ হলুদ হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই এমওপি সার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ দর্শক, এই সারগুলি প্রয়োগ করা হয়ে গেলে এরপর আপনারা অবশ্যই চারপাশের মাটি দিয়ে সারগুলিকে ঢেকে দিবেন। বিশেষ করে বৃষ্টির পানিতে অথবা রৌদ্রের আলোতে কিন্তু সার খোলা থাকলে নষ্ট হয়ে যায়। তাই সেক্ষেত্রে অবশ্যই আপনারা গাছের গোড়ায় চারপাশে মাটি দিয়ে ঢেকে দিবেন, যাতে সারগুলি খুব দ্রুত গাছ গ্রহণ করে নিতে পারে। হ্যাঁ দর্শক, অনেকেরই প্রশ্ন থাকতে পারে এখানে আপনারা কি সাথে সাথে পানি প্রয়োগ করতে পারবেন কিনা। হ্যাঁ দর্শক, কখনোই আপনারা সাথে সাথে পানি প্রয়োগ করবেন না, এতে কিন্তু আপনাদের গাছ সাথে সাথে মারা যেতে পারে। কেননা এখানে বিভিন্ন ধরনের রাসায়নিক সার রয়েছে যা পানি পাওয়ার সাথে সাথে কিন্তু গাছের শিকড় গ্রহণ করবে, তখন কিন্তু তাৎক্ষণিক গাছ মারা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অন্তত 5 দিন পরে পরিমাণ অনুযায়ী পানি প্রয়োগ করবেন। এতে দেখবেন আপনাদের রাসায়নিক সারের যে বিভিন্ন রকমের বিক্রিয়া তা কিন্তু চলে যাবে এবং গাছ খুব দ্রুত মাটির সাথে, রাসায়নিক সারটি মাটির সাথে মিশে খুব দ্রুত গাছ গ্রহণ করে নিতে পারবে।
ঠিক এই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে খুবই অল্প সময় কিন্তু আপনাদের ঝিঙে গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন ধরাতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় কৃষি বিশ্ব বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।